আমরা চলে এলাম সরাসরি, আজকে চলে এলাম ইমরান টেলিকমে। আজকে আপনাদের দেখাতে চলেছি ওপেন F29 এর সিরিজ ডিমো। আপনারা বুঝতে পারছেন না, ভাবতেই পারবেন না, আপনার মোবাইল ফুটান্ত জলে কখনো আপনি, অবিশ্বাস্য ব্যাপার, আপনি ভাবতে পারছেন? হ্যাঁ, আজকে আপনাদের এটাই দেখাবো। মোবাইল জলে ফুটবে, কিছুই হবে না। আমি সরাসরি চলে যাব, দিদির কাছে চলে এলাম। দিদির হাতে Oppo F29 দেখতে পাচ্ছেন সিরিজ। মোবাইলটা দেখুন, মোবাইলটা দেখুন, খুব সুন্দর মডেলের মোবাইল, নতুন লঞ্চ হয়েছে, খুব সুন্দর সেট, ফ্যাসিলিটিও অনেক কিছু পাবেন। F29, এটাকে কি করবেন দিদি? কিছু হবে না?
কিছুই হবে না। দেখুন, এখনো অন আছে মোবাইলটা।
চলছে। চলছে।
প্রচুর গরম আছে, ধরতে পারছি না।
তাই তো।
ভাবটা কি কি?
ক্যামেরা অন আছে।
দেখেন, এখনো সেইভাবে আছে, মোবাইলের কিচ্ছু ক্ষতি হয়নি, কোনো প্রবলেম হয়নি। দেখেন, খুব সুন্দর চলছে সেট।
এবার এটাকে চা করে দেখাও।
অবিশ্বাস্য ব্যাপার।
হাতাও
দেখেন না, দেখেন, চামচ লাগছে না, মানে মোবাইলটিকে ইউজ অ্যান্ড থ্রো ব্যবহার করছে কপিতে। দেখেন, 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 জল ফুটছে, দেখেন।
তোলো, ফটাফট তোলো।
কি আশ্চর্য ব্যাপার, দেখেন তো।
তোলো, তোলো।
এ মোবাইল খাইয়ে গিয়েছে।
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আরে বাবা, খাইয়ে গিয়েছে, দেখতে হবে না।
একদম কিচ্ছু হবে না। মুছে দেখাও।
আরে, প্রবলেম হয়ে গিয়েছে।
মুছে দেখাও, কিরকম গরম আছে।
ফোনটা কি
দেখুন বন্ধু, এখনো চালু আছে, দেখুন, এখনো চালু আছে, গরম।
চলছে ক্যামেরা?
পরিষ্কার আছে।
চলছে, চলছে। ব্যাক ক্যামেরা করে দেখাও।
বা কোন দোকানে পাওয়া যাচ্ছে এটা বা লোকেশনটা যদি বলতেন।
এটা পাওয়া যাচ্ছে সাধারণত ইমরান টেলিকম, যেটা জামিরগাছি এবং রাধানগরের ঠিক মধ্যবর্তী স্থানে আমাদের এই কাউন্টার। আমাদের আরও একটা কাউন্টার আছে রাধানগর মসজিদ রোডের ওখানে, ওটা অনেক ছোট। এটা সম্পূর্ণ নতুন, মানে রিসেন্টলি কিছুদিন আগেই আমাদের এই কাউন্টারের উদ্বোধন হয়েছে। তো এখানে পবিত্র রমজান মাস উপলক্ষে মানে পুরো মাসটাই অফার চলছে এবং প্রতিটা কেনাকাটায় থাকছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার এবং বিশেষ অফার, এবং এর সাথে থাকছে পুরনো সেকেন্ড হ্যান্ড যে মোবাইলগুলো, এটা এক্সচেঞ্জ অর্থাৎ বদল করে নেওয়ার সুযোগ। নতুন মোবাইল আর কি বদল করে নিতে পারবে সবাই। এর ঠিকানাটা হলো জামিরগাছি এবং রাধানগরের ঠিক মিডলে। যারা সোনপুরের দিক দিয়ে আসতে চান, সোনপুর থেকে জামিরগাছি, জামিরগাছি থেকে ঠিক মার্কেট থেকে পূবে পায়ে হেঁটে আসলে মিনিমাম 5 মিনিটের দূরত্ব এই রাস্তাটা, মানে এতটা। আর হাড়োয়ার দিক থেকে আসলে সরুপোল যে ব্রিজ, ওখান থেকে যে হাড়োয়া এবং সোনপুর রোড, এই রোডের ঠিক মিডিলেই আমাদের প্রতিষ্ঠান, জামিরগাছি আর রাধানগরের ঠিক মধ্যবর্তী জায়গায়। তো এখানে এই মুহূর্তে পবিত্র রমজান মাসের যে অফার চলছিল, এখনও চলছে এবং পবিত্র চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলবে। তো আমাদের এখানে এই মুহূর্তে যে নতুন নতুন মানে মোবাইলগুলো এসছে, নতুন নতুন হট যে মোবাইল ফোনগুলো, তার ভিতরে এই একটা এসছে F29 সিরিজের সম্পূর্ণ নতুন একটি মডেল। এবং এর যে কাজটা, এটা মানে জলে পড়লে কোনো রকম ক্ষয়ক্ষতি কিছু নেই এবং কি এটা আপনি জোরে যদি হাত থেকে পড়েও যায় নিচে বা টোটো গাড়ির নিচেও চাকার নিচেও এসে যায়, এটা ভাঙার কোনো সম্ভাবনা তো নেই। প্লাস এ দিয়ে দেখা যাচ্ছে টেম্পোরারি যে চামচ পাওয়া যাচ্ছে না, এ দিয়েও কিন্তু মানে গরম কিছুতে রান্না বান্নার কাজেও চামচ হিসাবে ব্যবহার করতে পারবে। এটা একটা এত সুন্দর, এখন যে টেকনোলজির যুগে এত সুন্দর এই রেঞ্জের ভিতরে এত সুন্দর মোবাইল যে আপনাদের হাতে দিচ্ছে, এটা সত্যিই খুবই আশ্চর্যজনক। আমার তো খুব ভালো।
কোথায় পাওয়া যাচ্ছে এটা?
এটা পাওয়া যাচ্ছে ইমরান টেলিকমে। এই ইমরান টেলিকম জামিরগাছি আর রাধানগরের ঠিক মিডিলে, আমাদের বিধানসভা ভাঙড় ইমরান টেলিকমের।
বিধানসভা?